কালীখোলা এডিসি ভিলেজের অন্তর্গত লেদ্রাবাড়ি এলাকায় অভিযান চালিয়ে এক লক্ষ গাঁজা চারা ধ্বংস করল যাত্রাপুর থানার পুলিশ শনিবার সকাল সাতটা তিরিশ মিনিটে। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে কালীখোলা এডিসি ভিলেজের অন্তর্গত লেদ্রাবাড়ি পূর্ব দিকে জঙ্গলে অবৈধভাবে বেশ কয়েকটি প্লটে গাঁজা নার্সারি ও নতুন করে গাঁজা বাগান গড়ে তুলেছে গাঁজা কারবারিরা। এমনটাই গোপন খবর আসে যাত্রাপুর থানা পুলিশের কাছে। এই গোপন খবরের ভিত্তিতে শনিবার সকালবেলায় কালীখোলা এডিসি ভিলেজের অন্তর্গত লেদ্রাবাড়ি পূর্ব দিকে জঙ্গলে অভিযান চালিয়ে এক লক্ষ গাঁজা চারা ধ্বংস করেন যাত্রাপুর থানার পুলিশ। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন যাত্রাপুর থানা police inspector Shyamsundar Reang, sub inspector Shubhankar Saha, sub inspector Amar Kishore Debbarma এবং টিএসআর জওয়ান ও ত্রিপুরা পুলিশ। এদিনে অভিযান চালিয়ে এক লক্ষ গাঁজা চারা গাছ ধ্বংস করল যাত্রাপুর থানার পুলিশ। এই নিয়ে শনিবার বিকেল চারটা তিরিশ মিনিটে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। তিনি জানান, যাত্রাপুর থানা পুলিশের এই গাঁজা বিরোধী অভিযান আগামী দিনেও জারি থাকবে।
আমার আমার কাছে একটা গোপন খবর আসে, আমাদের লেদ্রাবাড়ি এলাকা কালীখোলা ইয়ের আন্ডারে, ভিলেজ কাউন্সিলের আন্ডারে জঙ্গল সাইডে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে, হ্যাঁ, নার্সারি করা হয়েছিল। এই খবরের ভিত্তিতে আজকে ভোর সকালবেলা বেরিয়ে পড়ি আমি, আমার inspector Shyamshankar Reang, sub inspector Amar Kishore Debbarma, sub inspector Shubhankar Saha, P S staff এবং ইলেভেন ব্যাটালিয়নের টিএসআর। আমরা ওইখানে যাই। ওইখানে গিয়ে আমরা একটু জঙ্গলের সাথে ভেতরে, একদম জঙ্গলে, তো ওইখানে গিয়ে প্রায় আমরা তিনটা নার্সারি এবং দুটো চারা, গাঁজার গাছের চারা প্ল্যান্ট করা হয়েছিল, এগুলি সম্পূর্ণরূপে ডেস্ট্রয় করে এসেছি। তো আনুমানিক এক লক্ষর মতো হবে নার্সারি এবং চারা মিলিয়ে এক লক্ষ, এটা সম্পূর্ণ ডেস্ট্রয় করে আসছি। এটা কিছুদিন আগেও আমরা করেছিলাম এবং এগুলি আমরা কন্টিনিউ যখনই খবর পাবো এবং আমরা নার্সারি এবং গাঁজা প্ল্যান্টেশন সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য আমরা সম্পূর্ণ চেষ্টা করছি।